ব্রাউন সুগার খেতে বাধা দেওয়া, প্রতিবাদী স্ত্রীকে মারধর করে অত্যাচার, তারপর মুখে বিষ ঢেলে খুনের অভিযোগে চাঞ্চল্য। অভিযোগ মৃত স্ত্রীর স্বামী, শ্বশুর ও শাশুড়ির বিরুদ্ধে। এমন ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে মালদা জেলার হরিশ্চন্দ্রপুরের তুলসিহাটা গ্রাম পঞ্চায়েতের শক্তল গ্রামে। মৃত গৃহবধূর নাম আদরি খাতুন। খুনের ঘটনায় অভিযোগ উঠেছে মৃত গৃহবধূর স্বামী শাহেন শাহ আলী, শ্বশুর শফিউল হক ও শাশুড়ি সেবেরা বিবির বিরুদ্ধে। ঘটনার পর থেকে অভিযুক্তরা পলাতক। পুলিশ ঘটনার জোর তদন্ত শুরু করেছে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, প্রায় সাত বছর আগে মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার সালালপুর গ্রামের আশরাফুল হকের মেয়ে আদরি খাতুনের সঙ্গে বিয়ে হয়েছিল পার্শ্ববর্তী শক্তল গ্রামের শাহেনশাহ আলীর সঙ্গে। শাহেনশাহ পেশায় পরিযায়ী শ্রমিক, তাদের দুই সন্তানও রয়েছে। তবে স্বামী শাহেনশাহ বাড়িতে এলেই ব্রাউন সুগারে নিয়মিত নেশা করত। অভিযোগ, স্ত্রী আদরি বাধা দিতে গেলে তাকে বেধড়কভাবে মারধর করত। স্বামী ও শ্বশুরবাড়ির লোকেরা কারণে অকারণে আদরির ওপর শারীরিক এবং মানসিক নির্যাতন চালাতো বলে অভিযোগ। ওই সমস্যা মেটানোর জন্য গ্রামের সালিশি সভা হয়েছে একাধিকবার, কিন্তু এরপরও স্থায়ী কোনো সমাধান হয়নি। অভিযোগ, গত রবিবার আদরিকে সঙ্গে নিয়ে জমিতে কীটনাশক দিতে নিয়ে যায় অভিযুক্ত স্বামী। সেখানে স্ত্রীর সঙ্গে মাদক সেবন করে বাদানুবাদ হয়। এরপর বাড়িতে নিয়ে গিয়ে ঘরে আটকে বেধড়কভাবে মারধর করে স্বামী, শ্বশুর ও শাশুড়ি। এরপর খুনের উদ্দেশ্যে তার মুখে ঢেলে দেওয়া হয় বিষ। স্থানীয় মানুষজন অচৈতন্য গৃহবধূ আদরিকে উদ্ধার করে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। কর্তব্যরত চিকিৎসক আশঙ্কাজনক অবস্থায় গৃহবধূকে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করেন। পরিস্থিতি আরও খারাপ হলে সেখান থেকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সেখান থেকে আবার গৃহবধূর বাবা মালদা শহরের এক বেসরকারি নার্সিংহোমে নিয়ে যান। সেখানে আইসিইউ কক্ষে তিন দিন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ার পর শুক্রবার মৃত্যুর কোলে ঢলে পড়েন গৃহবধূ আদরি খাতুন। এরপরে অভিযুক্তদের নামে হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন মৃত গৃহবধূর বাবা। এই প্রসঙ্গে কি বলেছেন মৃত গৃহবধূর বাবা আশরাফুল হক, শুনুন।
সেটা ওই আমি খালি শুনলাম এখানে বাড়ি থেকে, তো ওই শুনছি কালায় বলে স্প্রে করতে গিয়ে ওখানে মারধরগুলো কী কারণে করলো ওটা আমি বলতে পারছি না, কিন্তু মাঠে মারার পরে বাড়িতে নিয়ে আসে মার।
কি হয়েছিল, কি শুনেছিলেন আপনি মেয়ের মুখ দিয়ে বা তার আশেপাশের প্রতিবেশীদের মুখ দিয়ে?
দিয়ে হ্যাঁ হ্যাঁ সে সে আমার মেয়ে যখন হসপিটালে যায়, হ্যাঁ, তখন মেয়েকে আমি পুছলাম, বেটি মেয়ে কী হলো বেটি? তো বললো যে আমাকে মারে বিষ খাওয়াই দিয়েছে।
মানে কারা মারধর করেছিল এবং কি বিষ খাওয়াইছিল?
তো স্বামী, শাশুড়ি আর শ্বশুরে তারাই তারাই এইগুলো ঘটনা ঘটাইছে।
বিষ খাওয়ার পর তারা কি করলো ওরা বাড়িতে রেখে?
ওরা ওরা পড়েছিল ওরা পড়েছিল বাড়িতে পড়েছিল আমার মেয়ে, আমার শালি গিয়ে কিরালো টিরালো করে তারপরে নিয়ে গেলো ওর শ্বশুর ওকে আর আমার শালি নিয়ে গেলো হসপিটালে। হসপিটালে নিয়ে যাবার পরে ওখানে কি করলো যে ভর্তি করার পরে ওরা বাইরে চলে আসলো। ততক্ষণ আমি গেলাম, আমরা বউ আর স্বামী মিলে গেলাম ওখানে, আর কাউকে নিয়ে গেলাম, গিয়ে দেখছি যে বেটি ওতে ওয়াশ হচ্ছে তখন।
হাসপাতালে গিয়ে দেখলেন?
হ্যাঁ, ওয়াশ করছে জানলেন। ওয়াশ করার পরে নিয়ে গেলো বেডে। বেটিকে আমি পুছলাম বেটি কি হলো? তো বলছে রে বাবা আমাকে মারে বিষ খাওয়াই দিল।
তো আপনার জামাই কি কাজ করতো?
জানেন, আমার জামাই ওই দিল্লিতে গাড়ি টাড়ি চালায়, গাড়ি দিল্লিতে গাড়ি চালাচ্ছে, আর এখানে ওই গাঁজা ভাং টাং এগুলা খায়, শুনতে পাচ্ছি কিন্তু কিন্তু না যাইনি মেয়ের বাড়িতে না। এটা আমাকে ফোন করলো, আমার বর্ধনী ওখানকার আছে, আমাকে ফোন করলো যে তোমার মেয়ে বিষ খেয়ে ফেলাই দিয়েছে। তো আমি এটা হসপিটাল চলে গেলাম অটো ভাড়া করে, আর দেখছি যে ওকে ওয়াশ করা হচ্ছে।
গিয়ে কি দেখলেন?
হ্যাঁ, ওয়াশ করা ওয়াশ ওয়াশ করে না ওকে নিয়ে গেলো বেডে, বেডে নিয়ে গিয়ে আমি মেয়ে- তখন কিন্তু মেয়েটার একটু হোশ আসলো, মেয়েকে পুছলাম, মেয়ে বেটি কি হলো তোর? তো বলছে যে এখন আমি ওদের তিনজনের ফাঁসি ফাঁসি চাই ওদের, শাস্তি, তিনজনের ফাঁসি।
এখন আপনি কি চাইছেন? এখন এখন শাস্তি চাইছেন তাদের?
মুই কোনো আশরাফুল,
আপ- আপনার নাম? আপনি কে হলেন আদরির?
আমি বাবা হলো।
মৃত গৃহবধূ আদরি খাতুনের পিসি রেজিনা খাতুন কি বলেছেন শোনাবো।
কি করলে যে মারিয়ে ই করলে নিয়ালে ঘরত ঘরত না যায় নিয়ে ওয়ার মা রাখলে ধরিয়ে আর ওয়ার ওয়ার শ্বশুর রাখলে ধরিয়ে আর ওই ওয়ার মরদটা বিষখান ঢালি আছে মুখ ঢালে। তো ওয়ার শ্বাস কছে যে ই হিগলা বিষে কি হতে, হিগলা বিষতে বিজায় দিনকার ছেক, হিগলা বিষে মরতে নটঙ্গিনি করেছে, এটা কথা দে কোলে ওয়ার শ্বাস। তো মুই কোনু কি যেতে গেলা মোর ভাগ্নিক মার মারি আছে, তো ই সকল গা ওনা বিজাগলা লোক আছে, মানে নিয়ল বিদিন দুশো তিনশো লোক আছে। তো লোকটির সামনে আমি করু কোনু যে যেতে গেলা মার মারি আছে দেড় দেড় বছর তে মোর ভাগ্নি, তো ওরকমের মার কোনো সকলে একটা তিন মাস নি খালছে। তো ওয়ার ওয়ার ছেলেটার মাটা কিছু কিছু নি বললে, চালাই গেলে। যাবার বাদে তারপরে মুই ফের গেল আংনাথ, আংনাথ যায় না মুই কাপড় টাপড় খোলা টুলা না গেনু অসার দিয়ে বেরোয়ার কোনে দেখেছি যে ওই না দশ বারোটা তিন মাস বসেছে ডিগির পাড়াত, আর ওয়ার মরদটা ওই আছে বঠিয়ে বসিয়েছে। তো মুই ওনা থার হয়েছি। তো ফের ফোন করে তারপর দেখছি কি যে দেখছি কি যে ইয়ে মুই আনু না আসে দেখেছি কি যে এতটা পাতা আছে, আর এতন চাকলা পাতাটা পাতাটা এমন করে মুরকুটে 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 এতখানি বাড়ালে আর কি বা এত দিকে ঢুকালে, আমি তো জানিছি নি এরকম করে।
তাহলে নেশা করতেন কি, ড্রাগস খেত কি ওর স্বামী?
হ্যাঁ হ্যাঁ গাছ খাচ্ছে আর এনে এনে বোতল আনে ঘরত খাচ্ছে। তো মোর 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 ভাগিন কবে কি তুই এগুলা খাচ্ছিস তো তুই বাইরে খা, তুই হিনা কিস খাচ্ছিস? তো কথা কি হেঁটে ছিনারির বেটি ছিনারি কানার বেটি ছুরি সেই খামুনিটা কি রে তোর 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 বাপ সালা মোক টাকা দিচ্ছে তো মুই কে খামুনিটা তুই কহবাটা এটা কথা কথা বলে তাই ধরিয়া মার, এমন মার মারছে ফুটবলের মতন মারছে, ফুটবলের মতন মারছে। আর গেটার দিবে দুয়ার লাগা যেরকম যে কই আংনা ঢুকে না, কোনোটা টলার তিন মাস ঢুকা পারছে যে হামরা দেখছি মামি হামরো নি ঢুকা পারছি। আর মোর ভাগির এটা ধর্ম আছে যে ওকুনকা মুই যে মোর মামু ঘরক যে কমু তো মোর সংসারটা বরবাদ হয়ে যাবে, মারছে তো মুই মার খাই সহি কেতে দিন সোমু, এটা মোর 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 ভাগিন ভিতরে ঢুকা রাখিলে আর কিছু নি দেখি।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম রেজিনা খাতুন,
রেশমার কে হলেন আপনি?
রেশমানা আদরি মামি হনু।
হ্যাঁ, আদরের কে হলেন?
গৃহবধূ আদুরি খাতুনের মৃত্যুর বিষয়ে কি প্রতিক্রিয়া বধূর মামা সাজ্জাদ আলীর, শুনুন।
ও শ্বশুর বলছে, দেখলা কি মার মারছিস রে, এমন মার মার দে, মারে ফেলে দে, যত টাকা লাগবে আমি দিব, কত টাকা লাগবে। তারপরে আমার সামনে একটা চোর মারেছিল, ধাক্কা মারেছিল ওর শ্বশুর আমার সামনে, গেটের সামনে। হ্যাঁ, তো আমি আর কিছু বললাম না। আমি যে উঠি তো আমার ভাগিনীর ঘট ভাঙে যাবে কি ভাঙে যাবে, যাতে আমি শান্তি চাইছিলাম তখন। তো দেখছি তো মামলাটা খারাপ, আমি তো এখানে থাকি না, যে আমি থাকি তুলসিয়াটায় গলাতে, আর আমি এখানে যে থাকতাম তো অনেক কিছু ব্যাপার হয়ে যেত জিনিসটা।
তো গত রবিবার কি ঘটনা ঘটেছিল?
রবিবারও শুনতে পাইছিলাম আমি, তো সবাই বলছিল, হ্যাঁ আমার বউরা যে এমনি এমনি বলে মারধর খুব করেছে, বলে বিষ খাইছে, বলে বিষ খাইছে, বলে ওর শাশুড়ি ওর এই শ্বশুর মিলে বলে চাপে রাখে বিষ বলে মুখে ঢালে দিয়েছিল বলে, এটা আমি শুনেছিলাম আমি, বুঝলা।
তারপরে কোথায় নিয়ে গেলেন আপনারা?
তারপরে নিয়ে গেল এক দেড় দু ঘন্টার পর, তারপরে এখানে রাখলো ওর শ্বশুরা, ঘর দুয়ার লাগায়, কাকু আসতে দিচ্ছে না পাড়ার পাড়ার লোককে। হ্যাঁ, তারপরে দু ঘন্টার পর তারপরে হাসপাতাল নিয়ে গেল ওর শ্বশুর লাজেশ্বরমে।
তো এখন কি অবস্থা আদরের, কি অবস্থায় আছে এখন?
আদের ওখানে মৃত্যু হয়েছে, বিষ খিলাই নিয়ে মৃত্যু হয়ে গেছে। চার পাঁচ থাকলো প্রথম হরচন্দ্রপুর, হরচন্দ্রপুর থেকে চাঁচল, চাঁচল থেকে মালদা দিল, মালদায় একদম আজকে মারা গেছে বেলা দশটার দিকে।
তো এখন আপনারা কি চাইছেন এটাকে নিয়ে? এখন
আমরা শাস্তি চাইছি ওর,
থানায় অভিযোগ দায়ের করেছেন?
আর থানায় করেছি।
আপনার নাম?
আমার নাম সাজ্জাদ আলী, আমার ভাগ্নি হলো নিজের।
আপনি আদরের কে হলেন?
জানা গিয়েছে, মৃত গৃহবধূর দেহ ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পুলিশ মর্গে নেওয়া হয়েছে। সেখানে ময়নাতদন্তের পর গৃহবধূর দেহ তুলে দেওয়া হবে স্বজনদের হাতে। গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুর ঘটনা তদন্তে অভিযুক্তরা কবে পুলিশি জালে পড়ে সেদিকেই তাকিয়ে মৃত গৃহবধূর বাবা ও স্বজনরা। মালদার হরিশ্চন্দ্রপুর ঘুরে Swapan Chakraborty report, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.